আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা দেখেন, এটার নাম হচ্ছে গ্যাস কন্টাক্ট। আপনারা অনেকেই অনেক সময় গাড়ি টানে না, গাড়ির গ্যাস পায় না, গাড়ির গ্যাস বেশি খায়, ঠিক আছে। এসব কোনো রোগ যদি হয়ে থাকে আপনাদেরকে একটু দেখাই। আমি এখন এই গ্যাস কন্টাক্টটা খুললাম, ঠিক আছে। গ্যাস কন্টাক্টটা খোলার পরে আমরা কি দেখতে পেলাম দেখেন, এই যে গ্যাস কন্টাক্টের এই যে এই সাইডগুলোতে এই যে যে একটা কার্বন জমা হয়ে আছে, মানে ময়লা জমা হয়েছে, এই কারণে এই যে গ্যাস কন্টাক্টের যে এই ছিদ্রগুলো, এগুলো দিয়ে কিন্তু গ্যাস পাস হয় না। এদিক দিয়ে ঢুকে কিন্তু ঢুকে কম ঢুকে, আবার বাইর হয় কম। এই কারণে গ্যাস গাড়ি তেমন একটা টানে না, বিভিন্ন সমস্যা করে, চলোরেস থাকে না এসব কারণে। আর আরেকটা জিনিস দেখেন, এই যে গ্যাসের যে একটা ফিল্টার, এ দেখেন আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে গ্যাসের সিএনজির গ্যাস কন্টাক্টের ফিল্টার। এ দেখেন ফিল্টারের কি অবস্থা হয়েছে। এমনও গাড়ি আছে, গাড়ি কেনার পর থেকে এখন পর্যন্ত এটা সার্ভিসিং করায় নাই। না করার কারণে আজকে কিন্তু এই সমস্যা কিন্তু হয়। তো আপনাদেরকে দেখাবো আজকে যে এটা এটা এর ভিতরে ময়লার অভাব নাই কিন্তু। এরকম আজকে আমার কাজের বয়সে আজকে ফার্স্ট এত ময়লা পাইলাম এই গাড়িতে, সচরাচর এত কিন্তু ময়লা থাকে না। তো আপনারা যারা যারা এই গ্যাস কন্টাক্ট বা গাড়ি টানে গাড়ি টানে না এরকম নিয়ে সমস্যার মধ্যে আছেন, অবশ্যই এই গ্যাস কন্ট্রাক্টরে একটু দেখবেন ভালো করে, দেখলে আশা করি যে রোগটা সমাধান হইতে পারে।
মামা আমি একটু ইয়াতে আছি, ইয়া কংসনগর, আমার গাড়ি নষ্ট হয়ে রয়েছে।
যদি ময়লা থাকে তাহলে রোগটা সমাধান হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি।
বিকালে আইতে আইতে আমার গাড়ি নষ্ট, গাড়ি ভূতের আলাদা রাখছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।